আমার কুসরের ভুঁয়ে কি আছে রে? কোন হালার বেটা হালা কি করতেছিস রে? হ্যাঁ, এই কুসরের ভুঁয়ে ঢুকে আছিস তুই? হ্যাঁ, কুসর, এই কেটে আসিস আমার কুসরের ভুঁয়ে রে? হ্যাঁ, এলা তোরে দেখেছি আমি রে, তুই কুসর কাটতে এসছিস রে। হ্যাঁ, কুসর উলা কাইটে লিছিস? তোরে আমি এমন মার মারম না, থাম, উঠে গেলি তুই রে। এই এখানে বসে আছিস তুই কুসর কাটে লাইগা রে, তোরে ধরে নিয়ে যাবো আমি রে। হ্যাঁ, তোরে গিয়ে আমি তোরে মার মারবো রে। হ্যাঁ, কুসরের ভুঁয়ে তুই আসিস ঢুকে, কুসর কাটা লাইগা আসিস। এই কুসরের ভুঁয়ে ঢুকেছিলি তুই বাবু, তোরে আজকে আমি এমন মার দিব না। কোনঠে রে, হ্যাঁ? তুই কুসর কাটতে ঢুকেছিলি? কেনে কেটেছিলি তুই কুসর রে? আরে বাজি দিমু রে, পেদানি রে। তুই কেনে ঢুকেছিলি কুসরের ভুঁয়ে রে? হ্যাঁ, আরো তুই আসবি কোনোদিন রে? আর নাই আসবে? হ্যাঁ, সেই আজকে তোকে আমি সাইরা দিছি, এরপর দেখলে তোর আমি এমন মার মারমু না যে তুই না বুঝবি রে। হ্যাঁ, যা, বাড়ি চলে যা, যা। যা।